আমি কি তোর আপন ছিলাম না রে জরিনা, আমি কি তোর আপন ছিলাম না। ছোট্ট কালে গাছ তলাতে পুতুল খেলার ছলনাতে, ছোট্ট কালে গাছ তলাতে পুতুল খেলার ছলনাতে, আম কুড়াতে যাইতাম দুইজনা রে জরিনা, আমি কি তোর আপন ছিলাম না, আমি কি তোর আপন ছিলাম না রে জরিনা, আমি কি তোর আপন ছিলাম না। বিজ্ঞাপন বিরতির জন্য গান, আপনাদের মনোযোগ আকর্ষণ, আপনারা যে যেখানে আছেন জয়েন করবেন। আর আজকে হচ্ছে আপনাদের জন্য বুট এবং সেমি বুট, যেটা আপনাদের সবসময় লাগে, সেটা নিয়ে Promise Bazar কথা বলবে। সবাই যে যেখানে আছেন জয়েন করেন। এখনই প্রচুর প্রোডাক্ট যেটা আসছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিব, প্রাইস এবং আপনাদের হচ্ছে চমৎকার একটা ডিসকাউন্ট যেটা আছে সেটা আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, সবার আগে যেটা ফুল সাইজ এসছে সেটা একটু রিয়া দেখাই দাও। আমার এই ভিডিওটা আমি আশা করছি যে এরপরে অনেক লোকে দেখবেন এবং যারা যারা ব্যস্ত আছেন তারাও আবার একসময় দেখবেন। অনেক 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 চমৎকার চমৎকার বুট আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখেন ক্যাটের এই বুটগুলা আপনারা জানেন যে আপনার আপন হয়ে থাকবে, কারণ এগুলো নষ্ট হয় না। হ্যাঁ, এগুলো আপন হয়ে থাকবে, নষ্ট হয় না। ক্যাটের অরিজিনাল জিনিস এবং লেদারটা অত্যন্ত ভালো কোয়ালিটি এগুলো। এগুলো আপনি বাইক টাইক চালালে বা গাড়ি চালালে আপনি চলাফেরার জন্য অনেক চমৎকার। তো আটত্রিশশো চার হাজার টাকার ক্যাটবোর্ড যেটা আপনি অনলি ওই তেইশশো পঞ্চাশ টাকা ডেলিভারি চারশো যে অফারটা পাবেন, ঠিক আছে। এটা হাইটা, যেটা হাইটার কথা বললাম, হাইটার আবার দেখেন যে জিপার ছাড়া এটাও কিন্তু একটা কালার আছে, আপনি দেখতে পাচ্ছেন কিনা জানাবেন কমেন্ট করে, আপনারা আছেন কিনা লাইনে, আপনারা কে কোথায় আছেন, কোথা থেকে দেখেন Promise বাজারকে। Promise Bazar মানে হচ্ছে মিরপুর দশ নম্বর metro pillar two double six, ঠিক পশ্চিম পাশে Promise Bazar. Promise Bazar আপনারা দেখতে পাচ্ছেন যে কি দারুণ সোল দেখেন, ওকে। তো আপনাদের জানাবেন যে আসলে এইগুলার যে দাম আমি দিয়েছি সেগুলো পারফেক্ট আছে কিনা, ভ্যাট ট্যাক্স এবং আপনার হচ্ছে এই যে ডেলিভারি চার্জ সহ একটা বুট আপনার মনে করেন যে মিনিমাম আপনি পড়তে পারবেন চার পাঁচ বছর সাত বছর, সন্দেহ নেই, কারণ এগুলো অনেকদিন ধরে বারো বছর হয়ে গেছে তো সেল করছি আমরা সেলার হিসেবে, আমরা জানি এগুলোর প্রোডাক্টের কোয়ালিটি অত্যন্ত অত্যন্ত ভালো, এই কারণে আপনাদেরকে এটা প্রমোট করলাম আজকে, ঠিক আছে। তো আজকের লাইভে কে কোথা থেকে দেখছেন বা আপনাদের কোনটা লাগবে স্ক্রিনশট পাঠাবেন, কমেন্টের দরজা খোলা আছে, কমেন্ট করতে পারবেন। এই যে এটা সাইজ আছে, ওকে, ম্যাক্সিমাম চল্লিশ থেকে পঁয়তাল্লিশের কাভার হয় এগুলা। হ্যাঁ, এটা আটত্রিশশো চার হাজার টাকার বুটগুলো কিন্তু আপনি আবার জিপার সহ চাচ্ছেন, ঠিক আছে, ফিতা লাগবে ভাই, জিপার লাগবে ভাই, ওকে ডান। প্রিয় দর্শক যারা আছেন, আমার সম্মানিত কাস্টমার যারা আছেন, যে যেখানে দেখছেন সবাইকে অভিনন্দন জানাচ্ছি, ঠিক আছে। অল্প কিছুক্ষণ দেখাবো, মানে এই জুতোগুলো দেখাবো, এই জন্য আজানো হয়ে যাচ্ছে। আমি জাস্ট আপনাদের দৃষ্টি আকর্ষণ করে জাস্ট আমি পাঁচ সাত মিনিট এটা দেখিয়ে দিব, ঠিক আছে। এটাও আপনারা চাইলে গ্র্যাব করতে পারেন, ভিডিওটা টেনেও দেখতে পারেন। এটা মিরপুর দশ, এটা Promise Bazar বিডি, আর এটা পেয়ে যাচ্ছে Promise Bazar, ওকে। চার হাজার টাকা নিচে এই বুট এখন অনেকে বেচতে পারবে না, হ্যাঁ, কারণ আমি দিচ্ছি আপনাকে মাত্র তেইশশো পঞ্চাশ টাকায়। Thank you very much.
একেবারে সাত আট বছর পরবেন, কোনো সন্দেহ নাই, ঠিক আছে? দেখেন এগুলো বাঁকা করে দেখো তো, একটু সোলটা একটু বাঁকা করে দেখো। এই যে এটা আপন থাকবে, নষ্ট হবে না, আপন। হ্যাঁ, আমি কি তোর আপন ছিলাম না, যে গানটা দিয়ে মুজিব পরদেশি বা এ ধরো এই যে আপনার কোটি মনসুরের লেখা যে গানের কথা বা বাংলার ঐতিহ্যের সাথে বাতাসে হাওয়ায় মিশে আছে, সেটা দিয়ে আমি আসলে শুরু করেছিলাম আপনাদের দৃষ্টি আকর্ষণের জন্য। এটা আপন থাকবে, আমি কি তোর আপন ছিলাম না, এটা আপন থাকবে। Thank you very much. এত হাই কোয়ালিটি, এত টেকসই মজবুত, এটাও আছে, সাইজ আছে। স্ক্রিনশট শুধু পাঠান, শুধু স্ক্রিনশট পাঠান যে আমার এই কালারটা লাগবে, ব্যাস। এইগুলো ক্যাট অরিজিনাল, ওকে ভাই, suede leather, leather Bob leather, leather ছাড়া হলে টাকা ব্যাক গ্যারান্টেড, এবং আপনি কিন্তু আর উল্টা জরিমানা পাবেন আমার কাছ থেকে, জরিমানা নেবেন যদি লেদার না হয়। আর্টিফিশিয়াল তো সেল করেন আপনি জানেন, ঠিক আছে? এই যে এখনই লাইভটা বেশ জমে গেছে, সতেরো আঠারো জন হয়ে যাচ্ছে, বাহ চমৎকার চমৎকার। Thank you, thank you very much. Chelsea বুটের জন্য মাত্র তেইশশো পঞ্চাশ টাকা, আসলে পরে ওই ডেলিভারি চার্জটা বাদ দেওয়া যাবে, কিন্তু দামাদামি করার সুযোগ নেই ভাই, ঠিক আছে? সবচেয়ে বেস্ট প্রাইস Promise বাজারে বুটের জন্য সেরা। এগুলা সামনে উইন্টারে একদম ছিলে ফেলাবে মনে করেন যে উইন্টার তো চলে আসছে, আষাঢ়ের আজকে চৌঠা আষাঢ়, আজকে চৌঠা আষাঢ় চোদ্দশো বত্রিশ বাংলা বঙ্গাব্দ, আর ইংরেজি মনে হয় আজকে হচ্ছে আঠারো জুন, রাইট? আঠারো জুন দুই হাজার পঁচিশ। Thank you very much for joining Promise Bazar. Very আপনারা সবাই influential customers and very positive. Thank you very much. এগুলো গ্র্যাব করার জন্য কাউকে রেকমেন্ড রেফার করে দেন, যার বুট লাগবে, যে ভালো জায়গা খুঁজছেন লেদার গুডসের জন্য, এটা দেখেন, এই দেখেন, thank you very much, তেইশশো পঞ্চাশ টাকা ডান। কিন্তু এইটা আপনাদেরকে দুই হাজার পঞ্চাশ টাকায় দিচ্ছিলাম, মানে দিচ্ছিলাম বলতে এখনো আর দিবা আজকে কালকে দু একদিন, এরপরে কিন্তু আবার এটাও পঁচিশশো পঞ্চাশ টাকা হয়ে যাবে, ঠিক আছে? এটাও আপনারা চাইলে কিন্তু উনচল্লিশ, কত সাইজ আছে বলো?
এটা উনচল্লিশ আর হচ্ছে তেতাল্লিশ।
উনচল্লিশ তেতাল্লিশ আছে ভাই, এটা কিন্তু জিনিস ভাই, ফর্মালও পড়তে পারবেন, ঠিক আছে? Thank you very much. এটা কত সাইজ আছে বলো?
এটা একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ,
লোকাট একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ। এটা বাবা যে কোনো প্যান্টের সাথে মানিয়ে যাবে ভাই, হাই কোয়ালিটি জুতা এগুলো। শোরুমে গেলে ডাকাতি অবস্থা, বুঝছেন? শোরুমে দরকার নেই, আমার কাছে অর্ডার করে দেন, একচল্লিশ, তেতাল্লিশ, চল্লিশ, তাহলে পাঠিয়ে দিচ্ছি আমরা। আর চেলসি বুটটা এটা চল্লিশ থেকে শুরু আছে না? একচল্লিশ থেকে একচল্লিশ বিয়াল্লিশ, তাই তো?
একচল্লিশ, বিয়াল্লিশ যাদের প্রয়োজন অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, এই চকলেটটা সুন্দর চেলসিটা দেখছেন, এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তেইশশো পঞ্চাশ টাকা, আসতে পারে বাইশশো টাকা, যেহেতু এসে নেবেন। এই যে আরেকটা লো কাট আছে, এটা ফর্মালের মতো পড়তে চান না আপনারা, জিন্সের সাথে, ভালো ডেনিমের সাথে, এগুলো কিন্তু আপনারা নিতে পারেন। এটা চমৎকার প্রোডাক্ট, চমৎকার product. Thank you, thank you very much. এই ভিডিওটা আপনারা একটু শেয়ার করে দিবেন, আপনারা একটু কমেন্ট করবেন, জানাবেন আমাদেরকে ক্যাটের জুতাগুলো। আজকে ক্যাটের জুতার উপর একটা হামলা করেছি, চমৎকার সব collection. Okay, thank you very much. এই দেখেন এগুলো কার কোনটা লাগে পাঠান অথবা আসেন, সমস্যা নেই, আমরা তো সরাসরি বিক্রি করি, এসে নেওয়া যাবে, এসে নেওয়া যাবে, যাচাই বাছাই করা যাবে, কোনো অসুবিধা নেই, কোনো আপত্তি নেই আমাদের, আপনি এসে নিতে পারবেন, ঠিক আছে? এই যে যেহেতু ফ্রডুলেন্ট ফলস নেই, মিথ্যাচার যেহেতু নেই, বদনাম যেহেতু নেই, যেহেতু বাটপাড়া চিটারি নেই এখানে বাংলাদেশের Promise Bazar, তো বাংলাদেশের Promise Bazar তো আপনি আসতেই পারবেন। আসবেন কিভাবে, আমার লোকেশনটা আবার বলে দিচ্ছি, ঠিক আছে? মিরপুর দশ নম্বর আসবেন, ঠিক আছে? কাজীপাড়া স্টেশন নামবেন, মেট্রো স্টেশনের কাছাকাছি, metro pillar two double six এর ঠিক পশ্চিম পাশে, আর এফ এল এর পাশে বড় গেট, Promise Bazar দুতলায় চলে আসবেন, আমাদেরকে পাবেন। ওকে, এসে আপনি বিশাল কালেকশন, এই যে এগুলা, তাই তো, তাই তো এগুলা এগুলোই তো আচ্ছা, এগুলো এগুলো ক্যাটের উপর আজকে আমরা দিলাম। ক্যাটগুলো আপনারা ছবি পাঠিয়ে দেন এবং মনে রাখবেন যে বিশ তারিখের পরে কিন্তু আবার আঠাইশশো, তিন হাজার, পঁয়ত্রিশশো টাকার বুটগুলো আপনাদেরকে এভাবে নিতে হবে। এই জন্য আগে ভাগে যদি আপনারা অর্ডার করেন, এছাড়া একটু এক নজর দেখে রাখেন Promise Bazar এটা কেন সেরা, কেন এত এত কালেকশন, কেন প্রচুর কালেকশন, কেন প্রচুর বুট, প্রচুর leather shoes, half shoes, doctor sole shoes, leather sneaker, ladies sneaker, gents sneakers and boot, high boot, ankle boot, এবং আপনার হচ্ছে ড্রেস বুট, তারপর সাইকেল শু, স্যান্ডেল, স্লিপার, দুই ফিতার স্যান্ডেল, তারপর formal shoes, lace free formal shoes, ফর্মালের মধ্যে আছে অক্সফোর্ড শুজ, ডার্বি শুজ, তারপর আছে লেস ফ্রি ফর্মাল শুজ, আছে হচ্ছে আপনার <clears throat> cheap price and best price and high price, সব আছে এক জায়গায়। <clears throat> এই জন্য <clears throat> double Monk shoes থেকে শুরু করে এভরিথিং এক জায়গায় পাচ্ছেন আপনারা। এই জন্য Promise বাজারের লাইভটা আপনারা দেখবেন, শেয়ার করে দিবেন। লোফার শুজ, লোফার শুজ আছে, আর হিউজ লোফার শুজ আছে, ওকে, মাত্র তেরোশো পনেরোশো লোফার শুজ আপনারা পেয়ে যাচ্ছেন, okay done, thank you very much. এই যে ক্যাট স্নিকার্স, এই যে আপনারা একটু দেখে রাখলেন, হ্যাঁ, প্রোডাক্টের কোনো অভাব নেই, ঘাটতি নেই, পছন্দ হবেই হবে, পছন্দ হবে আপনার, কারণ এত প্রোডাক্ট আছে, পছন্দ আপনাদের হবে, এত প্রোডাক্ট আছে। আর বেস্ট প্রাইস একবারে অবশ্যই best price, belt, money bag, তারপরে আছে লেদার জ্যাকেট আছে, লেদারের ব্যাগ, অফিস ব্যাগ আছে, হ্যান্ডমেড ব্যাগ আছে, হচ্ছে আপনার আপনার মানে লেদারের কোটি, লেদারের প্যান্টস আছে, শার্টস আছে, জিন্সের প্যান্টস আছে, ডেনিম প্যান্টস আছে, ক্যাটের বুট আছে, চামড়া স্নিকার্স আছে, হচ্ছে আপনার লেদারের কার্ড হোল্ডার আছে, হচ্ছে লেদারের লেডিস ব্যাগ, লেদারের আছে হচ্ছে ladies bag, high boot, ankle boot, এই যে এইগুলো সবগুলো আপনারা এক জায়গায় Promise বাজারে পাবেন। এগুলো আপনাদেরকে জানিয়ে রাখলাম এবং লাইভে একটু মানে সজাগ রাখলাম আপনাদেরকে, আপনারা যাতে নোটিশ পান সেই কারণে লাইভটা করে দিয়েছি। ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আর Promise Bazar এবং Promise Bazar বিডি যে দুটো পেজ আছে, প্রমিস লেদার ওয়ার্ল্ড আছে, বাংলাদেশ ফ্যাশন বাজার আছে, আপনারা সেগুলোর সঙ্গে থাকবেন। দেখা হবে শীঘ্রই। Take care, bye, thank you very much. বা ভালো ভাই, সাথে আছে, thank you, thank you ভাই, সেরা মানে thank you জান ভাই, রুহুল আলম ভাই, thank you very much যারা কমেন্ট করছিলেন। বাহ, এই তো কয়েকজন চলে এসেছে, কমেন্ট করেছে। ভালো থাকুন, thank you.